ডাকসু নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে বলে অভিযোগ করেছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তিনি বলেন, নীলক্ষেতে অরক্ষিত প্রেসে ব্যালট ছাপানো হয়েছে। এছাড়া তদন্তের কথা বলে কালক্ষেপণ করা হচ্ছে।
নির্বাচন দুই হাজার পঁচিশে।
সোমবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে কথা বলে সদ্য সমাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পরাজিত ছাত্রদল সমর্থিত প্যানেল।
ছাপাখানা থেকে ফাঁস
এ সময় নানা রকম জালিয়াতির অভিযোগ করে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম বলেন, নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপারে ক্রমিক নম্বর ছিল না।
অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ অভিযোগ ইতিমধ্যেই এসেছে। সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায়।
আচরণবিধি সম্পর্কে কোনো ধারণা না থাকায় পোলিং অফিসাররা সংবাদকর্মীদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে নির্বাচনকে প্রভাবিত করেছে বলেও অভিযোগ তার।
অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে সমাধানের অনুরোধ করলেও তারা কোনো কার্যকর পদক্ষেপ নেননি, বরং ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করে চলেছেন। তো আমাদের যে ব্যালট পেপারগুলোর নাম্বারগুলো দিতে গিয়েও এই পোলিং অফিসাররা আমাদেরকে বারবার মবের শিকার করেছে।
পোলিং অফিসারদের মাধ্যমে বারবার ছাত্রদলের প্রার্থীরা মবের শিকার হয়েছে অভিযোগ করে একই ব্যক্তি একাধিক ভোট দিয়েছে কিনা তা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে বলেও দাবি করা হয় সংবাদ সম্মেলনে। M J Jewel, D B C News, Dhaka.